জেরিন, এবছর তো দেশে গানের যে অবস্থা, গান তো মনে হয় হওয়ার সম্ভাবনা নাই, চিন্তা ভাবনা কি?
গান কিভাবে হবে? এদিক দিয়ে বন্যা, এদিক দিয়ে সরকার চেঞ্জ হয়েছে।
আচ্ছা,
এখন দেশের পরিস্থিতিও ভালো না, এর মধ্যে যদি গানে যাই আমরা আদৌ কি বাড়ি আবার ফিরে আসতে পারবো তার কোনো গ্যারান্টি নাই। ওই বিদায় আপাতত আমাদের গান বন্ধ। আল্লাহ যদি সহায় থাকে, দেশের পরিস্থিতি যদি ভালো হয় অবশ্যই গান হবে।
আমাদের যে একটা বাৎসরিক অনুষ্ঠান, এই অনুষ্ঠান সম্বন্ধে তোমার ধারণা কতটুকু, কেমনি কি?
এই অনুষ্ঠানে সম্ভবত আমাদের এই শুক্রবারে, এরপরে শুক্রবার অনুষ্ঠানটা, এটার জন্য আমরা কি করবো, কেমনি কি করবো আমরা এখনো বুঝতে পারতেছি না, কারণ অনেক অনেক টাকারও দরকার,
আমাকে অনুষ্ঠান করতে হবে, কিন্তু আমাকে করতে হবে, কিন্তু অনুষ্ঠান
কিন্তু যেটা করা হয় ওটা তো করতে হবে।
হয়তো বড় সরে হয়তো
না, এখন না, একটু ছোট হবে,
ছোট হবে, তো প্রোগ্রাম তো হবে না ইনশাল্লাহ,
অনুষ্ঠান
প্রোগ্রাম হবে ইনশাল্লাহ, প্রোগ্রাম হবে।
যেহেতু বাৎসরিক প্রোগ্রাম।
বাদ দেওয়া যাবে না,
আচ্ছা,
এটা বাদ দিলে এখন মানুষও খারাপ বলবো যে এতদিন করতে পারলো আর এবারে করতে পারলো না কেন।
যে
অনেকের অনেক প্রশ্ন থাকবো, ওই প্রশ্নটা যাতে কারো মনে না থাকে ওর জন্য আমরা ছোট করে হইলেও অনুষ্ঠানটা করবো।
প্রশ্ন থাকতে পারে। আমরা অনুষ্ঠানটা দিনে করব, রাত্রে না।
এই জন্য কি যারা আমাদের ভালোবাসার মানুষ আছে তাদের কাছে দোয়া চাওয়াটা আমাদের।
হ্যাঁ, তারা সবাই দোয়া করবেন যাতে আমরা এই যে উদ্যোগ নিতেছি ওই উদ্যোগে যাতে সফল হই, অনুষ্ঠানটা যাতে ভালোভাবে করতে পারি।
তাকে দাওয়াত করবো আমরা, তাকে যাবো, তাকে কথাবার্তা বলবো।
আচ্ছা, আমি আরেকটা প্রসঙ্গে জানতে চাইতেছি, বা আমাকে অনেকেই প্রশ্ন করে, বারবার আমাকে প্রশ্ন করে যে আসলে জেরিন কি বিবাহিত না অবিবাহিত? আমি হয়তো আমার কথা কেউ বিশ্বাস করে, কেউ করে না। এ বিষয় নিয়ে তুই যদি কিছু বলতি।
না, আমি বিবাহিত না, বিবাহিতই
আচ্ছা আচ্ছা, তোর হ্যাঁ,
আমরা তো জানি সে প্রশ্ন করে সোহেলের ট্রেন, হ্যাঁ
বললেই তো দিলাম।
আচ্ছা, অনেকেই আমাকে এরকম ধরনের প্রশ্ন করে, আমি যদি জেরিনকে বিয়ে করতে চাই, তো অনেকেই পছন্দ করে বিয়ে করতে চায় বা ভালোবাসতে চায়, এই নিয়ে তোর মতামত কি?
না না,
মুখে বল যে তোর কি পছন্দ বা এমন কাউকে পছন্দ আছে যে তাকে বিয়ে করবি বা ভবিষ্যতে তুই বিয়ে শাদী তো করতে হবে?
তা অবশ্য করতে হবে, কিন্তু আপাতত ওরকম ভাবে কোনো চিন্তাধারা মাথায় নেই।
আচ্ছা
মানে জেরিনের একটা কথা আমি বলি, জেরিনের পক্ষ হইয়া, ধরুন জেরিনটা খুব একজনকে ভালোবাসে, জীবন প্রাণটা ভালোবাসে, জেরিন তার ভালোবাসে না, এই ভালোবাসা কোনো লাভ নাই,
আচ্ছা
শুধু শুধু একতরফা ভালোবাসা হয় না।
বরং ক্ষতি। একতরফা কোনো ভালোবাসা হয় না।
আচ্ছা, জেরিনের বদভ্যাস কোনটা?
আমার ঘুম থেকে দেরি করে ওঠা,
হ্যাঁ, ঘুম থেকে দেরি করে ওঠা না? কি দেখলে বেশি রাগ হয়?
কি দেখলে মানুষের তেরা কথা।
মানুষের এটা কথা। খাবার মধ্যে প্রিয় খাবার কি?
চিকেন বিরিয়ানি।
আচ্ছা, তারপরে হচ্ছে
এটা আমি মাঝে মধ্যে বানাই বানাই খাই বাড়িতে।
কোন ধরনের মানুষের সাথে চলতে ভালো লাগে?
যাদের মন ফ্রেশ, যারা ভালো, ওই যে।
তার জন্য আমি আছি, আমার চলে।
আচ্ছা, নিজের কি করলে নিজেকে নিজের ভালো লাগে?
আমার গান।
গান বাজনা করলে। গানটা কি শখের ভরে না পেশা?
দুইটাই।
দুইটাই।
ভালো লাগার থেকে গানে আসা, আর এখন এটা একটা পেশা হয়ে গেছে, যা রক্তের সাথে মিশে গেছে, না করলে ভালো লাগে না।
অবশ্যই অবশ্যই।
এমন কি কোনো জায়গায় কোনো পরিস্থিতি হয়েছে যে গান গাইতে গিয়ে গান গাইতে পারিস নাই বা যে কোনো একটা কারণে, এরকম ধরনের কোনো স্মৃতিচারণ আছে?
হুম, আছে।
বল একটু শুনি।
যেমন মানিকগঞ্জে যেতে এবারে গান করতে পারলাম না, গলায় প্রবলেম ছিল।
কেন গাইতে পারলি না? আচ্ছা, এই জন্য শিল্পীদের কি করা উচিত যে গলা যদি শিল্পী কণ্ঠ ঠিক রাখতে গেলে কি নিয়মিত কিভাবে কিভাবে কি করতে হবে?
তাদের নিয়মিত ঘুমটা দরকার, ঠিক মতো খাওয়া দাওয়া দরকার, গলার যত্ন নেওয়া দরকার, প্রতিদিন রেওয়াজ করা দরকার। যেমন এটা আমি এখন বর্তমানে করতেছি।
আচ্ছা আচ্ছা, এটা একটু
থাপ দিয়েছিলাম, এখন কম
আচ্ছা, সমস্যা নেই, বাড়ির ফোন নাকি?
কি না কি জানি দেখলাম।
হ্যাঁ বাপ্পি, আচ্ছা আইতেছে তো।
এটা আমি এখন প্রতিদিন করি।
গান আগে হইতো বেশি বেশি, গান কম হবো, গান হবে।
আচ্ছা, নানার চিন্তা ভাবনা কি, গান কি পেশা না নেশা?
আমার গান কোনো পেশা না, আমার একটা নেশা, সব ভালো লাগে, তোমাকে সবারই নিয়ে চলাফেরা করি, এটা আমার মনে একটা ফুর্তি, আর কিছু না।
দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে, বিদায় নিব।
তো সবাই দোয়া করবেন যাতে আমাদের নানারও ভালো থাকে, সে যাতে আমাদেরকে ছাইড়া না যায় কোনোদিন। আর মানুষ যেমন জন্ম নিয়েছে, মৃত্যু তো অবশ্যই আছে। সবাই নানার জন্য দোয়া করবেন যাতে সে ভালো থাকে, সুস্থ থাকে। আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের টিমের সবাই একসাথে থাকতে পারি, যেভাবে এখন বর্তমানে আছি এভাবে যাতে থাকতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো বিদায় নিচ্ছি। বিদায় বেলা একটাই বলতে চাই, বাংলাদেশের রেমিটেশন যোদ্ধা সকল প্রবাসীদের প্রতি সালাম সালাম জানিয়ে শেষ করছি আজকের মতো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্যার্তদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।